মাত্র 1,45,000 টাকা ডাবল ডিস্কের অ্যাসেট,
ভাই মাত্র 81,000 স্ট্রাইকার।
মাত্র 81,000 টাকা, ঠিক আছে? 10 করছি, আচ্ছা ঠিক আছে, 2,10,000 টাকাই করে দিলাম।
হ্যাঁ,
FIABS মাত্র 70,000 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, অনলি 70,000 টাকা, নাম্বার করা পালসার, হ্যাঁ, মানে একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 85,000 টাকা, ডিসকাউন্ট 1,08,000 টাকা, 1,08,000 টাকা রেসিং স্টেশনের RTR যদি কেউ নিতে চায়, মাত্র 1,45,000 টাকা, শ্রেষ্ঠ ধামাকা ইতিহাস রেকর্ড।
FIBS অনলি 70, 1,08,000 RTR। তাহলে 1,000 কমাই দেন, 84,000।
আচ্ছা 84 করে দিলাম, ওকে, হ্যাঁ 84,000 টাকা।
ভাই প্রত্যেকটা বাইকে আসলে একটু ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ, সম্মান তো অবশ্যই করবো, প্রত্যেকটা মানুষকেই সম্মান করব, যে কাউকে সম্মান করবো না সে তো মানুষই না, ঠিক আছে?
আচ্ছা,
মাগো তুমি একবার খোকা বলে ডাকো, অবাক হয়ে নীরব চোখে কেন চেয়ে থাকো, অবাক হয়ে নীরব চোখে কেন চেয়ে থাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে কিন্তু বছর পেরিয়ে ঈদ কিন্তু সন্নিকটে চলে আসছে। আর যেহেতু সামনে ঈদ, আর roman motors কিন্তু সব সময় কিন্তু ঈদের একটা আমেজ থাকে, কারণ আজকে যে বাইকগুলো থাকবে সবগুলো বাইকই কিন্তু আপনাদের হাতে নাগালে থাকবে দাম। কারণ সর্বনিম্ন 80 থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ পর্যন্ত বাজেটের bike কিন্তু আজকের লাইভে পেয়ে যাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, বেশ ভালো আছি, বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ।
বেশ ভালো আছেন মাশাআল্লাহ, আপনাকে দেখে ভালো লাগতেছে।
কারণ
আশা করি ভিউয়ার্সরাও একটু চেঞ্জ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা চেঞ্জ মনে হচ্ছে। ভিউয়ার যারা আছেন সকলকে জানাচ্ছি রোমান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন, একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। আপনাদের বিন্দু বিন্দু ভালোবাসায় হচ্ছে আমরা একটু ভালো থাকবো। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর roman motors. চলেন শুরু করি দাদু ভাই।
রুবেল ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
মাশাআল্লাহ, বাইকের কালেকশন তো দেখতেছি ডে বাই ডে চেঞ্জ হচ্ছে, সেল ভালো হচ্ছে তাই না?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো হচ্ছে।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আজকে শুরু করি আমরা এদিক থেকে শুরু করি, হ্যাঁ SF থেকে শুরু করি।
SF। আচ্ছা
এটা SF হচ্ছে হলো 2000 ডাবল ডিক্সের SF, Suzuki SF 2018 model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, ট্যাক্স টোকেন আপডেট আছে। হ্যাঁ একদম পানির দামে দিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ মাত্র 1,45,000 টাকা ডাবল ডিক্সের SF, মাত্র 1,45,000 টাকা।
কত পানির দাম ভাই? 1,45,000, মানে ডাবল ডিস্কের SF 1,45,000।
হ্যাঁ ডাবল ডিক্সের SF 1,45,000 টাকা মাত্র।
আচ্ছা,
আচ্ছা FIABS
FI ABS
double ডিক্সের গাড়ি, ফার্স্ট পার্টি, এটা আমার ফ্রেন্ডের গাড়ি আছে, যে কোনো সময় মালিকানা করতে পারবে, সুপার ফ্রেশ, হাতের গাড়ি, একদম একদম হাতের গাড়ি। এই গাড়িটা যদি নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে মাত্র 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
অনলি 2,15,000।
আরও ধামাকা দিব, 2,12,000 টাকা,
আরও ধামাকা দেবেন 2,10,000 FIBS।
2,12,000 টাকা লাইফে করে দিছি, কমায়া 15 থেকে 12 করে দিছি, এটাও 12ই করে দিলাম, 2,12,000 টাকা।
আপনি 10 করছেন আমার মনে আছে?
10 করছি, আচ্ছা ঠিক আছে, 2,10,000 টাকাই করে দিলাম FIABS।
হ্যাঁ, FIBS।
হ্যাঁ 2,10,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা Classic monotone, classic 2023-এ কেনা, 23-এ registration, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল।
Monotone,
এটা হচ্ছে আমার ফ্রেন্ডের গাড়ি, আর এটা হচ্ছে হলো আমার বড় ভাইয়ের গাড়ি।
বড় ভাইয়ের গাড়ি।
হ্যাঁ, আমার বড় ভাইয়ের গাড়ি, হাতের গাড়ি, যখন মন চাইবো তখন মালিকানা করবে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, যা আছে লিগেল অবস্থায় আছে, কোনো রকম কোনো পাঞ্চ টাচ কোনো কিছু করা নাই কোনো গাড়িতে, ঠিক আছে? যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা অনলি, অনলি 1,70,000 টাকা।
কিসের 1,70,000 টাকা? 1,68,000-তে মনোটন রুবেল ভাই দিবে,
1,68,000 টাকা কিভাবে সম্ভব?
আপনি সম্ভব করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, অসম্ভবকে সম্ভব করে দিলাম। ক্লাসিক 2023-এর গাড়ি 1,68,000 টাকা। কেউ পারবে কিনা আমার জানা নাই।
আচ্ছা জানা নাই।
হ্যাঁ, আমার জানা নাই
নেক্সট
ভাই। এটা হচ্ছে 2021-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, 21-এর ম্যানুফ্যাকচার। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
21-এ ম্যানুফ্যাকচার।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা।
ওকে, 1,80,000,
FIABS update version 3, 21-এর মডেল।
21-এর মডেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে 22-এর, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট পার্টি হবে।
আচ্ছা 22-এর
আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থায় আছে। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000,
22-এর গাড়ি ওয়ান টেস্ট 1,40,000 টাকা, 22-এর গাড়ি।
22-এর গাড়ি আবার।
হ্যাঁ, এটাও 22-এর গাড়ি, এটাও 22-এর গাড়ি, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা এটাও 22-এর গাড়ি,
এইগুলোই কিন্তু আগে 1,60,000-এর নিচে বিক্রি করি নাই। হ্যাঁ, এটা যদি নেয় তাহলে এটার প্রাইসও ফিক্সড 1,40,000 টাকা।
তাই মানে 1,40,000-এ ডাবল ডিস্ক,
হ্যাঁ হ্যাঁ, 1,40,000, ডাবল ডিস্ক না, সিঙ্গেল ডিস্ক।
ও সরি 1,40,000-এ 22-এর সিঙ্গেল ডিস্ক, 1,40,000-এ 22-এর সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, আর এটা হচ্ছে 1,80,000 টাকায় 2021-এর মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। হ্যাঁ, হে রাসূল বুঝি না আমি, বেঁধে গেথেছ মোরে কোন সুতোয় তুমি, বেঁধে গেথেছ মোরে কোন সুতোয়।
ওকে,
ও নবীজির গান কত শান্তির গান। হ্যাঁ ভাই,
স্ট্রাইকার
স্ট্রাইকার 2021-এর, হ্যাঁ 21-এর ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে ফার্স্ট পার্টি হবে।
21-এর। ওকে,
হ্যাঁ, একদম পানির দামে দিয়ে দিব দাদু ভাই। হ্যাঁ, মাত্র 82,000 টাকা,
পানির দামে মাত্র 81,000 স্ট্রাইকার।
মাত্র 81,000 টাকা, ঠিক আছে? মাত্র 81,000 টাকা করে দিলাম, যে নেবে ফার্স্ট পার্টি হবে।
ওকে,
চমৎকার কন্ডিশনের গাড়ি, অর্ধেক দামে পাচ্ছে হিসাবে। হ্যাঁ, রেডিয়ন কিনবে পুরান পাবে নতুন, একদম নতুন গাড়ি, একদম নতুন ইনটেক গাড়ি, প্যাকেট প্যাকেট একদম প্যাকেট ভাই।
অর্ধেক দামে রেডিয়ন ইনটেক গাড়ি। আচ্ছা প্যাকেট,
হ্যাঁ, একদম সবচেয়ে আরামদায়ক কমফোর্ট গাড়ি, একদম আরামদায়ক কমফোর্ট গাড়ি। মোস্তফা ভাই একটু আস্তে কথা কন না ভাই, একদম আরামদায়ক কমফোর্ট গাড়ি একদম। হ্যাঁ, যদি এটা নেয় এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 82,000 টাকা ভাইয়া, ওয়ান টেস্ট। হ্যাঁ, এটাও 81 করে দেবো, স্ট্রাইকারও 81, এটাও 81, আপনি খুশি থাকবেন তাহলে না?
এটাও 81 করে দেন। হ্যাঁ
যান 81 করে দিলাম, 81 করে দিলাম।
81-তে রেডিয়ন।
হ্যাঁ, 23-এর গাড়ি ভাই, 23-এর, হ্যাঁ 23-এর রেডিয়ন, 23-এর রেডিয়ন চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
রেডিয়ন 23-এর,
যে নিবে সে ফার্স্ট পার্টি হবে আলহামদুলিল্লাহ, এবং কি নিয়ে আমার জন্য দোয়া করবে যে না ভালো একটা গাড়ি পাইছি। হ্যাঁ, যদি নেয় এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা অনলি, অনলি 1,20,000 টাকা, 1,20,000 রাইডার, জি অনলি 1,20,000 নতুন গাড়ি।
তাই 1,20,000, 1,20,000 রাইডার। আচ্ছা, নতুন গাড়ি
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরটিআর 2017-র ম্যানুফ্যাকচার, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, একজন ইমাম সাহেবের গাড়ি এটা। যদি কেউ নেয় এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 85,000 টাকা।
85-তে স্ট্রাইকার।
হ্যাঁ, স্ট্রাইকার না তো দাদু ভাই, মাথা কি আউলাই গেল আপনার?
আরটিআর, আরটিআর স্ট্রাইকারে কমাইছে তো আরটিআর একটু কমাইতে মন চাইছে।
মাত্র আরটিআর, হ্যাঁ আরটিআর মাত্র 85,000 টাকা, ঠিক আছে?
85,000 ভাই, এটাতে তাহলে 1,000 কমাই দেন, 84,000।
হ্যাঁ আচ্ছা 84 করে দিলাম, ওকে। হ্যাঁ 84,000 টাকা।
ভাই প্রত্যেকটা বাইকে আসলে একটু ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ, সম্মান তো অবশ্যই করবো, প্রত্যেকটা মানুষকেই সম্মান করব। যে কাউকে সম্মান করবো না সে তো মানুষই না, ঠিক আছে?
আচ্ছা,
এখন এটা টাকায় হতে পারে, এটা চায়ে হতে পারে, এটা ভালোবাসায় হতে পারে, সম্মান অবশ্যই থাকবে।
তাই
হ্যাঁ, 22-এর RTR racing edition 2B one test অবস্থায় আছে।
আরটিআর 2B
হ্যাঁ, RTR racing addition 2B একদম নতুন গাড়ি, প্রবাসীর গাড়ি। যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,10,000, কিন্তু 2,000 ডিসকাউন্ট 1,08,000 টাকা।
1,08,000
1,08,000 টাকা রেসিং এডিশনের আরটিআর যদি কেউ নিতে চায়।
আরটিআর।
হ্যাঁ, প্লাটিনা কিনতে গেলেও কিন্তু এখন 1,45,000 টাকা লাগে প্লাটিনা, আর 1,08,000 টাকা।
আচ্ছা, আর এখানে আরটিআর পাচ্ছেন 1,08,000 টাকা, তাও রেসিং এডিশন
হ্যাঁ, তাও রেসিং এডিশন। জি, FZ version 3, FZ version 3, এটা হচ্ছে 2020-এর মডেল, 21-এ registration, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র 1,75,000 টাকা অনলি, মাত্র 1,75,000 টাকা।
version 3 1,75,000। না না ভাই, 74 করে দেন এটা, আর দেন না,
ভাই এ কেমনে কমায় 74? আচ্ছা ওকে ডান, 1,74,000 করে দিলাম, ঠিক আছে?
1,74,000-এ 22-এর।
হ্যাঁ, 22-এর গাড়ি। হ্যাঁ, আচ্ছা এদিকে দেখতেছেন পালসার একটা, এই পালসারটা আমি চালাইতাম, এটা আমার নিজের গাড়ি ছিল, আমি নিজে চালাইতাম, নাম্বার করা গাড়ি, আজীবনের নাম্বার একবারে করা, খালি শুধু চালাবে, কিচ্ছু করা লাগবে না, ইনটেক গাড়ি, 35-এর মতো মজা পাবে।
ওকে, ইনটেক গাড়ি।
হ্যাঁ, 35-এর মতো মজা পাবে, এমনকি অন্য সব পালসারের লগে টাইনা জীবনও পারবো না, এটা শক্তি আলাদা, এটা শক্তি আলাদা।
আচ্ছা, জীবনে পারবে না। আচ্ছা,
এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, ফিক্সড প্রাইস। হ্যাঁ, অনলি 70,000 টাকা, নাম্বার করা পালসার।
অনলি 70।
হ্যাঁ, আর এখানে আছে হলো, এটা হলো আপনার Discover, CBS braking, gear shifting এবং প্লাস যেটা গিয়ার শো করে 3D logo.
আচ্ছা, Discover
এটা হলো 2022-এর গাড়ি, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000, তাও 22-এর, 23-এ কেনা।
হ্যাঁ, মাত্র 1,05,000 টাকা এটা, তাও 22-এর, 23-এ কেনা, 23-এ কেনা। হ্যাঁ সরি, এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখায় লাভ না, এটা বিক্রি হয়ে গেছে।
আরে বিক্রি হয়ে গেছে।
এখানে আছে হলো আপনার এই পালসার, পালসার এটা বিক্রি হয়ে গেছে, এটা হ্যাঁ এটাও বিক্রি হয়ে গেছে।
পালসার, এটাও বিক্রি হয়ে গেছে।
এখানে আছে পালসারের একটা, এটা হচ্ছে 2020-এর মডেল, 19-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিজের নামে নাম্বার করলে ফার্স্ট পার্টি হবে। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 1 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস, 1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
কত?
হ্যাঁ, 1 লক্ষে পালসার।
1 লাখে পালসার, 1 লাখে পালসার,
এটা হচ্ছে পালসারের একটা 2014-র মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ, মানে একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকায় পালসার নাম্বার করা, নাম্বার করা।
অনলি 85। তার মানে
তার মানে মানে নাম্বার যদি আপনি বাদ দেন, 10 বছরের নাম্বার করা, নাম্বার বাদ দিলে গাড়ির দাম আছে 60,000 টাকা।
তার মানে হচ্ছে 85-তে পালসার, 1 লাখে পালসার, এটি হচ্ছে মানে
হ্যাঁ, 1 লাখে পালসার, জি হ্যাঁ। আর এটা তো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আর হচ্ছে হলো এদিকে আছে ইয়ামাহা এন্টেসার, এন্টেসার এটাও সোল্ড আউট হয়ে গেছে, এটা দেখায় লাভ নাই। এখানে আছে হলো 22-এর প্লাটিনা, 22-এর প্লাটিনা, চমৎকার কন্ডিশনের প্লাটিনা, যেটা মানে বলে না, মাগো তুমি একবার খোকা বলে ডাকো, অবাক হয়ে নীরব চোখে কেন চেয়ে থাকো, অবাক হয়ে নীরব চোখে কেন চেয়ে থাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো।
22-এর প্লাটিনা। আচ্ছা,
বুঝছেন? এটি হচ্ছে সেরকম শক্তপোক্ত গাড়ি, এটির কোনো শেষ নাই।
মানে বয়স হয়ে গেল গো, আমার খোকা বলে ডাকো। হ্যাঁ হ্যাঁ, না না, বললাম যে যতই বয়স হোক।
এটা বয়স হয় না, এটা 22-এর গাড়ি, এটা 22-এর গাড়ি। বয়স যতই বয়স হোক, মানে এটা হাতির শক্তি নিয়ে চলে, ঠিক আছে?
আচ্ছা,
ছোট হইলেও হাতির শক্তি নিয়ে চলে। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 70,000 টাকা, ওয়ান টেস্ট, 22-এর গাড়ি, অনলি 70,000 টাকা।
অনলি 70। আচ্ছা
সিবি ট্রিগার, এটা হলো সবার চোখের আড়ালে আছে তো, এর জন্য গাড়িটা কারো নজরে পড়তেছে না। সিবি ট্রিগার ডাবল ডিস্কের গাড়ি কিন্তু, হ্যাঁ, চমৎকার কন্ডিশনের bike.
আচ্ছা,
যদি এই bike টা কেউ নেয় তাহলে প্রাইস হলো ফিক্সড অ্যান্ড ফাইনাল 90,000 টাকা, অনলি অনলি 90,000 টাকা।
অনলি 90।
ডাবল ডিস্কের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এখানে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইলি, আরে টুপি মাথায়, লাইলি তুমি এসেছো ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো।
আরটিআর একটা জিনিস।
এটা কে ভাই?
কে এটা?
চিনা চেনা, দর্শকরা চিনে, দর্শকরা চিনে, চিনাইতে হবে না, এটা পুরান চাউল।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, লাল টকটকা। ভাই আপনি একটু গাড়িটার উপরে বসেন না ভাই, দেখেন আপনার কেমন মানায় একটু।
আপনার সিট পরিষ্কার করার ধান্দা করতেছেন না?
না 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 না, সিট পরিষ্কার না ভাই, দেখেন না, দেন একদম জামাই, জামাই ভাই, একদম জামাই, গাড়ি আর লালে মিলে গেছে ভাই।
লাল টুকটুকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব খাবে জামাই।
আরেকদিন আমার এক ভাই বলছিল, ঠিক আছে শাকিল ভাই আপনার তো দুইটা মেয়ে, যা করবেন কামাই সব খাবে জামাই। ঠিক আছে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এটা আসলে নতুন জামাইয়ের জন্য ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র 92,000 টাকা ভাই,
আমি কি ভাই?
92,000 টাকা ভাই, 90 করে দেন।
একদম ফিক্স 92,000 টাকা ধামাকা।
এই 90 করে দিচ্ছে।
হ্যাঁ, প্রতিশোধ নিছে ভাই, ওই দোকানের একটা প্রতিশোধ, কয়েছে সুযোগ পাবো, প্রতিশোধ নিছে।
90,000। বুঝতে পারছে? 90।
তো ভিউয়ার যারা আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আরো bike, ও সরি সরি, আরো আছে, আরো আছে ভাই, আরো আছে, আরো আছে, আমি তো বলছি শেষ মনে হয়, সরি সরি।
আপনি শেষ করে দিতেছেন? পালসার,
23-এর পালসার, 23-এ কেনা, 23-এর পালসার ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবে ফার্স্ট পার্টি হবে, মাত্র 1,45,000 টাকা। শ্রেষ্ঠ ধামাকা, ইতিহাস রেকর্ড, 1,45,000, একদম রেকর্ড, 1,45,000 টাকায় পালসার, 23-এর গাড়ি।
রেকর্ড লেখা থাকবে পালসার।
হ্যাঁ, এটাও হচ্ছে দাদু ভাই 19-এর, এটাও হচ্ছে 19-এর, ওইটাও হচ্ছে 19-এর।
আচ্ছা,
কোনটা নেবেন আপনার, কোনটা পছন্দ হয় বলেন?
19-এর তিনটাই নিমো ভাই।
তিনোটাই নেবেন?
হ্যাঁ,
তাহলে সুপার ধামাকা দিয়ে দিলাম 58,000, 58,000, 58,000, ওয়ান টেস্ট, যেটাই মন চায়।
যার যেটা লাগে
হ্যাঁ, 58,000, 58,000, 58,000, যেটা মন চায়।
দ্রুত চলে আসেন।
দ্রুত চলে আসেন। যদি নিতে হয় আসতে হবে ঢাকা উত্তরা আবদুল্লাপুর রোমান মোটরসে।
আচ্ছা,
কোথায় আসতে হবে?
Dhaka Uttara Abdullahpur Roman Motors.
Dhaka Uttara Abdullahpur.
দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সকলকে জানাচ্ছি সালাউদ্দিন ভাইয়ের এবং রোমান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবসময় নিজের প্রতি যত্নশীল হবেন। নিজের শরীরটাই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। ইয়া ছাড়া সারা পৃথিবী যদি আপনাকে কেউ লিখে দেয়, আপনার এই সম্পদের কোনো মূল্য নাই। তাই তো আমি বলি সবসময় সুস্থ দেহ, প্রশান্তি মন, কর্মব্যস্ত সুখী জীবন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।